আপনি যদি লিডার হন তাহলে আপনার জন্য রয়েছে বিশাল এক বিজনেস। বিষয়টা কীরকম একটু বলি। দেখেন, এখনকার এই সমাজে মানুষ টাকা দিয়ে বিজনেস করতে পারে না, টোটালি মেধা দিয়ে বিজনেস করতেছে টোটালি। আপনি দেখেন, আপনি এরকম এক্সাম্পল আমাদের যারা তরুণ উদ্যোক্তা আছে, শত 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 উদ্যোক্তা আছে যারা একদম অল্প পুঁজি দিয়ে ভালো ভালো বিজনেস দাঁড় করাতে ফেলতেছে। ভাই, 2024 সাল বিংশ শতাব্দীর এই সময় এখন চলতেছে উদ্যোক্তা হওয়ার সময়, এখনই আপনাকে উদ্যোক্তা হতে হবে, এখনই, আর লেট করা যাবে না। আপনাদের মধ্যে যে প্রতিভাগুলো, যে আগ্রহগুলো, আমরা যারা ইয়াং জেনারেশন আছি, আমাদের মধ্যে একটা স্ট্রাগল কাজ করে যে আমি কালই এটা করবো, পরশু এটা করবো। ভাই করে ফেলেন, আপনার রিস্ক নেওয়ার সময় তো এখন, আপনি কেন বসে থাকেন? আমার এটাই বুঝে আসে না। দেখেন, আপনি যেই বিষয়টা নিয়ে আমরা কথা বলতে চাই সে বিষয়টা হলো, দেখেন আপনি যদি একটা টিম তৈরি করতে পারেন, কোনোভাবে একটা টিম ম্যানেজমেন্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনি একটা ভালো ভালো বিজনেস করা যাবে। এখন যদি আমি একটা বিজনেসের আইডিয়া দিয়ে বলতে চাই, আমি একটা কথা প্রায় আটকে যাই কথা বলতেছি, সেটা হচ্ছে আমি যদি বলি এখন কাপড়ের ব্যবসায়, আপনার এই ভিডিও দেখে যদি আবার সেম কাপড়ের ব্যবসাটাই শুরু করেন তাহলে কিন্তু আপনার লস খাওয়ার সম্ভাবনা বেশি। আপনাকে আমি যদি বলি এখন ফুডের ব্যবসা, আপনি যদি ভিডিও দেখে সরাসরি ফুডের ব্যবসাটাই শুরু করেন তাহলে আপনি লস খাওয়ার সম্ভাবনা বেশি। আপনার প্যাশন কি আপনাকে শিখতে হবে, আপনি আসলে কি চান। বিজনেস মানে হচ্ছে মানুষকে হেল্প করা এবং প্রবলেমের সলিউশন করা। এখন আপনি আসলে মানুষকে কিভাবে হেল্প করতে চান এবং আপনাকে আপনার যে হেল্প করবেন সে করতে গিয়ে আপনার ভালো লাগে কিনা, এর পিছনে কি উদ্দেশ্য ছিল যে ভাই আমি তো একটা বিজনেস দেখছি, ওইটা তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, আমি ওইটাই করতে চাই। এরপর যদি জিজ্ঞেস করেন ভাই এটা কেন করতেছেন, ভাই আমি মানুষকে হেল্প করছি, এটা যদি মেন্টালিটি থাকে আপনি বিজনেস করতে পারবেন না। এই যেমন আমি দেখেন স্পষ্ট কথা বলি, আমি কখনো ভাবি না যে এখান থেকে হয়তো বা আমার কোনো আমার প্রতিষ্ঠান থেকে কেউ টিম মেম্বাররা অনেক কিছু করে ফেলবো, এই জিনিসটা আমি চিন্তা করি না। আমি চিন্তা করি সবাই যেন প্রপারলি একজন উদ্যোক্তা হয়ে যায়। সেজন্য আপনাকে যেটা করতে পারেন, যেমন একটা এক্সাম্পল দিলে আপনি বুঝতে পারবেন। যেমন আপনি তিনজনের একটা টিম আপনি তৈরি করলেন, তৈরি করে আপনি দেখেন যে কোনো একটা প্রোডাক্ট সোর্স করে, আমি যেরকম কথা বলি, একটা প্রোডাক্ট নিয়ে আপনি কথা বলবেন, কথা বলার পরে এটাকে অ্যাড রান করে দেখবেন যে মানুষের চাহিদা কেমন, সেটা মানুষের প্রবলেম কি, সেগুলো আপনি লেখেন, মানুষ আসলে কি চায়। অথবা আপনি ফিজিক্যালি মানুষের সাথে কথা বলেন যে আমি একটা প্রোডাক্ট লঞ্চ করতে চাই, এই বিষয়ে আপনার মতামত কি, আমি প্রোডাক্ট আপনার কাছে সেল করতে, ডিরেক্ট বলেন ভাই, সে আপনাকে দেখবেন 10টা আইডিয়া দেবে। কোথা থেকে আইডিয়া দেবে ভাই? একটা নতুন মানুষ কীভাবে আইডিয়া দেবে? আমি আগেও বলছি আবারও বলি, সেই যে প্রবলেমটা সৃষ্টি হবে, যে প্রবলেমের কথাগুলো বলবে, আর যদি সেটা ক্যাচ করতে পারেন, রিয়েলি হয় যে রিয়েলি একটা প্রবলেম, সে একটা প্রবলেমের কথা বললো, আর ওই প্রবলেমটা যদি রিয়েলি প্রবলেম হয় তাহলেই কিন্তু আপনার একটা বিজনেস আইডিয়া চলে আসবে এখান থেকে। আর সেই সলিউশনটা যদি আপনি প্রপারলি করতে পারেন, আপনি শিওর থাকেন আপনার টিম মিলে যদি এটার সলিউশন যদি প্রপারলি করতে পারেন, আপনার একটা বিজনেস দাঁড়াবে। আমি আবারও বলি, আমি এর আগে কয়েকটা ভিডিওতে কয়েকটা স্পেসিফিক প্রোডাক্টের কথা বলার কারণে অনেকেই সেই বিজনেসটাই শুরু করতেছে। আমি এটাতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। আমি চাই আপনার ভিতর থেকে, আপনার প্যাশন থেকে আপনি একটা বিজনেস নিয়ে আসেন, আপনি একটা প্রবলেমের সলিউশন নিয়ে আসেন। আমরা যদি প্রত্যেকের জায়গা থেকে এক একজন এক একটা প্রবলেমের সলিউশন করতে শিখি, তাহলে কিন্তু একটা বিজনেস ধরা যাবে। সেই জন্য একটা টিম মেম্বার খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, সব কাজ একা মানুষ করা যায় না। এই জন্য আপনি যদি শুধু সেট আপ করে দেবেন, অটোমোশন যেটাকে বলে, আপনি ধরেন একটা প্রোডাক্ট আনলেন, সেটাকে অ্যাড রান করে লঞ্চ করে দিলেন, তিনটা মেম্বারকে শুধু সংযুক্ত করে দিলেন একটা বিজনেসে, মাত্র 10,000 টাকা দিয়ে ওই বিজনেস করা যায়। আপনি ধরেন দুইটা প্রোডাক্ট নিয়ে কাজ করেন, দুইটা, অনেকে একটা প্রোডাক্ট ওয়ান ফোকাসেও বিজনেসই করে। একটা প্রোডাক্ট নিয়ে আপনি যদি কাজ করেন, অ্যাড রান করেন, সেখানে পার ডে আপনার মিনিমাম 1000 পিস প্রোডাক্ট সেল করা সম্ভব। ইভেন আমি বশিরুল ইসলাম একদিনে 5000 প্রোডাক্ট সেল করে দেখাইছি। আমাদের হিস্টোরি যদি আপনি দেখেন, আপনি যদি সুন্দরবন কুরিয়ারেরও একটা সার্চ দিয়ে দেখেন যে আমরা কি পরিমাণ সেল করছি। সো আমাদের বয়স তো অল্প, এই সময় যদি আমরা ভালো করতে পারি, আপনি কেন পারবেন না? আমার যারা অডিয়েন্স আছেন, যারা আমাকে ভালোবাসেন, তাকওয়া অ্যাপারেলসকে ভালোবাসেন, শুধু যে কাপড়ের ব্যবসা করতে হবে এটা ভুলে যান ভাই। আপনি বাবা হচ্ছে আপনি একটা ফ্যাক্টরির মালিক, গার্মেন্টস ফ্যাক্টরির মালিক, আপনাকে গার্মেন্টসের ব্যবসা করতে হবে এটা ভুলে যান। এইটা যদি ভুলে যেয়ে আপনার প্যাশন অনুযায়ী আপনি কাজ করতে পারেন, আপনি সাকসেস হবেন, নিশ্চিত থাকেন এটা ইনশাআল্লাহ। সো আমি শুধু অ্যাডভাইস দিচ্ছি না, আমি চাই আমাদের তাকওয়া অ্যাপারেলস একটা পরিবারের মতো। আমাদের ক্লায়েন্টের মধ্যে তার ভাই থাকতে পারে, বোন থাকতে পারে, তার রিলেটিভ থাকতে পারে, তারাও যেন উদ্যোক্তা হওয়ার স্বপ্নটা অন্তত দেখে, সেজন্য এই কথাগুলো বলা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।